ভারতে চিকিৎসা করাতে গিয়ে বাংলাদেশি নাগরিকের মৃত্যু। বাংলাদেশ থেকে ভারতে চিকিৎসা করাতে গিয়ে আচমকা মৃত্যু হল এক বাংলাদেশি নাগরিকের। মৃত্যুর সঠিক কারণ জানতে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমা হাসপাতালে মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হলেও সেখানে ময়নাতদন্ত সম্পন্ন হয়নি। পরে সেই মরদেহ ময়নাতদন্তের জন্য শুক্রবার বিকেলের দিকে বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠানো হয়। জানা গেছে, বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের আগেই পশ্চিমবঙ্গে যান সাঁইত্রিশ বছর বয়সী লিটন অধিকারী নামের ওই ব্যক্তি। বর্ধমান জেলার পূর্ব স্থলীয় বেলের হল্টের গোসাইপাড়া এলাকায় জামাইবাবুর বাড়িতে ওঠেন তিনি। দীর্ঘদিন ধরে হৃদরোগে ভুগছিলেন তিনি। আত্মীয়ের বাড়িতে থেকে নদিয়া জেলার কল্যাণীতে চিকিৎসা করাচ্ছিলেন তিনি। বৃহস্পতিবার রাতে হঠাৎ অসুস্থ বোধ হওয়ায় তাকে তড়িঘড়ি করে কালনা মহকুমা হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মৃত্যুর সঠিক কারণ জানতে শুক্রবার প্রথমে কালনা মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য মরদেহ পাঠানো হলেও সেখানে ময়নাতদন্ত হয়নি। পরে মরদেহ পাঠানো হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে ময়নাতদন্তের পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।